আজকে আমরা নাচোলের যে ঐতিহ্যবাহী একটা পার্ক রয়েছে, আমরা সেখানে এসে হাজির হয়েছি। তো চলুন আমরা সেই পার্কটাকে উপভোগ করব। তো পার্কের বাম দিকে দেখতে পাচ্ছেন যে একটা টিকিট কাউন্টার রয়েছে, আমরা এখন সেখানে টিকিট কাটবো। তো চলুন টিকিটটা কাটা যাক। তো প্রিয় দর্শক, আমরা এই নাচোলে এসেছিলাম, তো সেখানে কিন্তু ছোট বড় সকলেরই কিন্তু টিকিটের দাম নিচ্ছে, দেখতে পেলেন। তো এই হচ্ছে ব্যাপারটা, আপনি যদি দুধের বাচ্চাও নিয়ে আসেন তাও 30 টাকা নেবে, এই হচ্ছে ব্যাপারটা। চলুন ভিতরেটা হয়ে যাক, ধরে নেবেন। তো আসেন যাই। প্রিয় দর্শক, গেট থেকে ঢুকতে এখানে রয়েছে বাইক স্ট্যান্ড, অর্থাৎ আপনি এখানে বাইক আপনি পার্ক করতে পারবেন। তারপরে সামনে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু শিশুদের জন্য বেশ মনোরম দৃশ্য রয়েছে। এটা কিন্তু খুব অনেক বড় একটা পার্ক না, কিন্তু ছোটও কিন্তু বলা যাবে না। দেখতে পাচ্ছেন এটার লোকেশানটা আমি জাস্ট আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের দেখাবো, এবারে কোনো সমস্যা নেই। পার্কে ঢুকতে চোখে পড়বে এই যে এই নাগরদোলা, এটা কিন্তু এখন দুপুরের সময়, যার কারণে মানুষ নেই, যার কারণে কিন্তু জিনিসটা বন্ধ আছে। তো দেখেন এখানে কিন্তু বেশ কিছু মানুষ কিন্তু এসছে, তারা কিন্তু দেখছে। এর বাম পাশে কিন্তু একটা পুকুর রয়েছে, খুব বড় না, ছোট্ট একটি পুকুর রয়েছে। পুকুরের পাশে এখানে খেলাধুলার জন্য বেশ কিছু সামগ্রী রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে লম্বা হাঁটার জন্য, যেহেতু পার্কটি পুরোটাই মাটির, এজন্য হাঁটার জন্য ইটের সোলিং করা আছে। প্রিয় দর্শক, এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি একতারা বানা আছে, সুন্দর লাগলো জিনিসটা দেখতে। আমি বেশ কিছু জিনিস আপনাদের দেখাচ্ছি যে আসলে কি কি সেখানে রয়েছে। তার ডান দিকে একটু হেঁটে কিন্তু চোখে পড়বে এই হরিণটা বানানো আছে। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সুন্দর চলতি রয়েছে, এগুলো কিন্তু এখনো চলে।
আপনারা চাইলেই কিন্তু উপভোগ করতে পারবেন। দেখতে পাচ্ছেন বেশ আকর্ষণীয় জিনিসগুলো রয়েছে এখানে। আরেকটু যদি দেখতে পান, এখানে কিন্তু সাইকেল রয়েছে, এগুলো কিন্তু প্যাডেল দিয়ে আপনাকে চালাতে হবে। আপনার ছেলে মেয়ে যদি থাকে সেটা উপভোগ করতে পারবে। এটার দিকে যদি তাকান তাহলে একটি বিশাল একটি হাতি এখানে কিন্তু রয়েছে। এটা কিন্তু শিশুদের জন্য আসলে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এগুলো শিশুরা ব্যবহারের জন্য রয়েছে। প্রিয় দর্শক, এখানে একটি মজার একটি জিনিস রয়েছে, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু বাদশার ঘুরছে, এটা ছোট বাচ্চাদের জন্য। এটাতে উঠতে লাগবে আপনার 20 টাকা, 20 টাকা প্রতিজন। এটা বড়দের জন্য না কিন্তু। করে উঠছে, একটি বাচ্চা উঠছে, আমরা এখন সেটা দেখব। তো দেখেন সে কিন্তু উঠছে, দেখতে পাচ্ছেন। এখানে শিশুদের জন্য আরও একটি খেলার জিনিস রয়েছে, বেশ কিছু কিন্তু জিনিস রয়েছে এখানে, আপনারা চাইলে কিন্তু আসতে পারেন। এখন আমি যেখানে যাচ্ছি সেটা কিন্তু হচ্ছে যে পিকনিক স্পট, অর্থাৎ এখানে কিন্তু পিকনিক হয়। আমি আপনাদেরকে আখাটা দেখাচ্ছি বা চুলহা, আমাদের যেসব চুলহাগুলো রয়েছে সেগুলো দেখেন, যে চুলহা রয়েছে অলরেডি কিন্তু এখানে কিন্তু দেখেন, এখানে কিন্তু তারা রান্না বাড়ার কাজ অলরেডি চালাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন রান্না বাড়ার কাজ চলছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু পানের সব ব্যবস্থা রয়েছে, যারা রান্না বাড়া করবেন ট্যাপ থেকে শুরু করে চুলহা সব কিছু রয়েছে এবং বসার জন্য সুব্যবস্থা রয়েছে। তো এর জন্য একটা স্পট ফি দিতে হয়। আমি এক সময়তে জানিয়ে দেবো যে আসলে কয় টাকা লাগবে, আমি তাদের লোকজনের কাছে নিয়ে যাব, তখন জানিয়ে দেবো যে আসলে কয় টাকা লাগছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন। তো দেখতে পাচ্ছেন এ সাইডে কিন্তু শুধু বাগান আর বাগান, অনেকগুলো আম পড়ে আছে দেখতে পাচ্ছেন। আম আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে 2023 সালে বৃষ্টির রমজান মাসের সময়তে কিন্তু বৃষ্টির কোনো দেখা মিলছিল না, যার কারণে কিন্তু শুধু কিন্তু খরা। দেখতে পাচ্ছেন আমগুলো কিন্তু সব পড়ে গেছে, সব আম যত গুটি আম আছে সব কিন্তু পড়ে নষ্ট হয়ে যাচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে এটাই একটু এলাকাটা বড়, দেখতে পাচ্ছেন বেশ বড় সাইজেরই রয়েছে।
তো আপনি চাইলে কিন্তু নির্দ্বিধায় কিন্তু এখানে এসে কিন্তু উপস্থিত হতে পারেন। তো এখানে বেশ কিছু দোকান রয়েছে, আমি এখন সেটা জানবো এবং কত টাকায় স্পট ফি যদি আপনি পিকনিকে আসেন সেটাই আমি আপনাদেরকে এখন জানতে নিয়ে যাব। তো চলো, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি এটা ময়ূর পাখি যত সম্ভব সেটাও কিন্তু রয়েছে, যা আপনার দৃষ্টি আকর্ষণ করবে। আমি আপনার সুবিধার্থে একটু বড় করে দেখাচ্ছি যাতে আপনারা দেখে মজা পান। প্রিয় দর্শক, এখন দেখতে পাচ্ছেন যে বড় ছোট সবার কিন্তু দোল খাওয়ার জন্য যে সকল ব্যবস্থা সেটা কিন্তু রয়েছে। এটা কিন্তু সুন্দর একটি পরিবেশ, বাচ্চাদের জন্য বিনোদনের জন্য বেশ কিছু জিনিস রয়েছে। এগুলো কিন্তু ফ্রি, এগুলোর জন্য আপনাকে কিন্তু কোনো টাকা লাগবে না, অর্থাৎ কোনো টিকিট গ্রহণ করতে হবে না। আপনি চাইলে কিন্তু সেগুলো উপভোগ করতে পারেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এটা কিন্তু তার মূল জায়গা, যেখানে কিন্তু দেখতে পাবেন একটি বড় একটি তাল গাছ কিন্তু দেখতে পাচ্ছেন। এটা কিন্তু ইট বালি সিমেন্ট দিয়ে খোদাই করে করা আছে। এবং আরও যেটা আপনার দৃষ্টি কাড়বে সেটা হচ্ছে একটা বিরাট একটা শাপলা ফুল করা আছে পানির উপরে, যা আপনার কিন্তু মন ছুঁয়ে যাবে। প্রিয় দর্শক, যারা মনে করেন যে পান সিগারেট বিড়ি বা চাচু খাবেন, তারা মনে করেন তাদের জন্য সুব্যবস্থা রয়েছে, এখানে হতাশার কিছু নেই। এখানে কিন্তু দেখতে পাচ্ছেন দোকান পাহাড় সব কিছু রয়েছে, আপনারা চাইলে কিন্তু সেখানে আসতে পারেন। দেখেন এখানে কিন্তু বেশ কিছু জিনিস রয়েছে এবং এখানে কিন্তু একটা দোকান রয়েছে। তো আমি সেখান থেকে দোকান থেকে এখন কিছু খাবো, আপনারা সেখান থেকে এসে কিছু নিতে পারেন।
প্রিয় দর্শক, আপনি যদি আপনার বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন নিয়ে এখানে পিকনিক করতে আসেন, তাহলে এখানে কিন্তু একটা পিকনিক স্পট রয়েছে, আমি এটা বলবো বলেছিলাম। তো আমি তাদের ম্যানেজারের সাথে কথা বললাম, সে বললো যে আপনি যদি লোক বেঁধে অর্থাৎ যদি 20 জন নিয়ে আসেন তাহলে সেখানে 300 টাকা, এবং যদি 20 জনের ওপর যেমন 50 জন নিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে 500 টাকা, এবং যদি আরও বেশি নিয়ে আসেন তাহলে সেক্ষেত্রে 600-700 হতে পারে। অর্থাৎ মানুষ ভেদে এটা নির্ধারণ হয়। তবে আপনি চাইলে কিন্তু এসে রান্নাবাড়া করে পিকনিক করতে পারবেন। তো এই ছিল আজকের মতো, দেখা হবে পরবর্তীতে নতুন কোনো স্পটে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।